Hello everyone, good morning. এখন বাজে পৌনে সাতটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমি আজকে উঠেছি অনেকটাই সকালবেলা, তখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে তখন উঠেছি আর কি। তো আজকে বাড়িতে পূজা হবে আর কি, বিপত্তারিণীর পূজা হবে। তো মা ওদিকে জোগাড় করছে, তো আমি এদিকে হচ্ছে মা ঠাকুরের ভোগের মানে সমস্ত কিছু কেটে দেবে, আমি ভোগগুলো করবো আর কি। আর ওদিকে পাপাসোনা তো ঘুমাচ্ছে, পাপাসোনা উঠে গেলে আর কাজ করতে পারবো না। তো এদিকে হচ্ছে হাজব্যান্ড অফিসে যাবে, তো সেই জন্য আর কি টিফিনও বানিয়েছি। ও আজকে শুকনো খাবার খাবে আর কি। কি টিফিন বানালাম চলো তোমাদের দেখাই। এই যে ফ্রেন্ডস, এদিকে লুচি ভেজেছি এদিকে, আর এই আলু ভাজা, আর এই যে ঘুগনি, ঘুগনিটাকে একদম মানে বেশি জুস রাখিনি আর কি, যেহেতু টিফিন বক্সে দেবো আর কি, খারাপ হয়ে যাওয়ার জন্য আর কি। আর এদিকে বেগুন ভাজা, আর এদিকে তো আমাদের ঘুগনিটা করেই নিয়েছে মা আর কি। আর ওদিকে হবে ফুলকপি আলুর তরকারি, এই যে মা সমস্ত কেটে রেখেছে, পরে হবে এটা। আর এদিকে চা বসিয়েছি, ওকে এখন চা দেবো আর কি, তারপর মানে চা খাবে আর কি। আর পাপা সোনা উঠলে পাপা সোনাকে খাওয়াবো। আর এদিকে হচ্ছে দুই মা পূজার জোগাড় করছে, চলো তোমাদের দেখাই। মা চন্দন বাটছে, আর এদিকে হচ্ছে মা হচ্ছে আলপনা দিচ্ছে। এই যে মা এখন চন্দন বাটছে এই যে, আর এদিকে হচ্ছে মা আলপনা দিচ্ছে।
হুম, দিয়ে দে।
তো ভালোই দিচ্ছে,
আমি যাক মা, আমার কোনো এ নেই।
না না ভালোই হচ্ছে। আর এদিকে ফুল টুল মা উঠেছে তিনটের সময়, সমস্ত কিছু ফুল টুল সাজিয়ে বাড়ির সমস্ত কাজ করে এখন এই এখনও বাকি রয়েছে ঠাকুরের ভোগ হবে।
খাই দেখ।
আর কাকু এসে তারপর পূজা করবো এদিকে। চলো পরে কথা হচ্ছে।
কোনো জায়গায় যদি কেউ যায়,
তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এখন বাজে সাড়ে নটা। তো কাকু সাড়ে আটটায় আসবে বলে একটু লেট হয়ে গিয়েছে আর কি বৃষ্টির জন্য। তো দেখো আমি রেডি হয়ে এই বসে আছি, আর মা এখন ফল কাটছে আর কি পূজার জন্য। তো ঠাকুরের ভোগ সমস্ত কিছু হয়ে গিয়েছে, শুধুমাত্র লুচিটা বাকি রয়েছে, ওটা করা হবে আর কি, আমি আর মা করে নেবো দুজন মিলে। তো কাকু এখন ঠাকুর সাজাচ্ছে, চলো তোমাদের দেখাই। আর মা ফল কাটছে, আর পাপা সোনা তো বসে বসে দিদুনের কোলে বসে পুজো দেখছে, চলো তোমাদের দেখাচ্ছি।
কালী পুজো করে বাস্তু বন্দনা করে যেতাম।
এই যে মা এখন ফল কাটছে, তেরো রকম ফল, এই যে পরপর এই বারকোষে সাজিয়ে সাজিয়ে রাখছে, এই কাটছে ফল।
হ্যাঁ, যখন গৃহপ্রবেশ করেছিল সেদিন ধরে নিন নতুন ঘর করে গৃহপ্রবেশ হয়েছে, পুজো হয়েছে, তখন যদি কালী পুজো করতে তো ঝামেলা ছিল, কালী পুজো করা উচিত।
আর এখানে কাকু হচ্ছে ঘট সাজাচ্ছে এই যে,
কালী পুজো করে যজ্ঞ করলে কি হয়, ঠিক আছে,
আর ওখানে হচ্ছে ওখানেও পুজো করবে আর কি। এই যে পাপা এখানে বসে আছে ওর দিদুনের কাছে।
তার দরকার আছে সবার ক্ষেত্রে সমান।
আর চলো ঠাকুর, এই ঠাকুরের ভোগ তো কমপ্লিট হয়ে গেছে তোমাদের বললাম। তো কি কি ভোগ হচ্ছে চলো তোমাদের দেখাই। এই যে ক্ষীর, ছানা, এদিকে ক্ষীর, এদিকে ছানা, এখানে রয়েছে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। হ্যাঁ, আর এদিকে হয়েছে সুজি, এই যে আর এই লুচিটা বাকি রয়েছে। আর ওদিকে এই যে এখনো সাজিয়ে দিতে বাকি রয়েছে, এই যে এখানে ভাজা পিঠে, এই যে সব তেরোটা তেরোটা আর কি। আর এই নিচে আছে নাড়ু, নাড়ুটা পরে দেখাচ্ছি কারণ এগুলো তুলতে গেলে এখন পড়ে যাবে। এখানটা নাড়ু করে রেখেছে মা। এই চলো পরে কথা হচ্ছে।
মং ভক্তং দিবাকরং নমঃ সূর্য দেবতা হই নমো নমঃ। ওং নমঃ শ্রী সূর্যায় নমো নমঃ। নমঃ শ্রী সূর্য দেবতা হই নমঃ। ওং নমো নমঃ। ওং নমঃ বিষ্ণু নমঃ নমঃ।
চলে এসো।
ওং নমঃ শ্রী সূর্যায় নমঃ। পাদ্যং সূর্যায় নমঃ। ধূপং সূর্যায় নমঃ। দীপং সূর্যায় নমঃ। নমঃ গন্ধপুষ্পং ইদমর্ঘং নমো নমঃ সূর্য দেবতা হই নমঃ। পানীয় জলং নমঃ আচমনীয়ং নমঃ ফলতাম্বুলং নমঃ। ওং নমো নমঃ। ওং নমঃ ইয়াগচ্ছি আগচ্ছি আতিষ্ঠ তিষ্ঠ সন্নিধি নমঃ শ্রী গুরু নমো নমঃ। অখণ্ড মণ্ডল করকলপ্তং জন চলাচলং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং শ্রী গুরুবে নমঃ।
কোথায় গেলি? মা এখন ভাজছে ঠাকুরের ভোগের লুচি, এই যে। আর ওদিকে পূজা শুরু হয়ে গিয়েছে। আর এখন আমি পাপা সোনাকে খাইয়ে নেবো। আপেল সেদ্ধ করেছে মা, তো সেটা এখন খাইয়ে দেবো। এই যে প্রেসার কুকারে রয়েছে, তোর খিদে পেয়েছে, ওকে খাইয়ে দেবো। তারপরে হচ্ছে আবার পুষ্পাঞ্জলি আরে হবে, এখন দেরি আছে, পূজা সবে মানে শুরু হয়েছে আর কি। চলো পরে কথা হচ্ছে। পাপা সোনার পাপা সোনার দুষ্টুমিটা দেখো, ওই গাড়ির সাথে এই গাড়ি বেঁধেছে, বেঁধে আর এরকম ভাবে চালাচ্ছে বৃষ্টির মধ্যে। এই পাপা কি করছো?
গায়ে দিচ্ছি।
এরকম ভাবে কেউ গাড়ি বাঁধে? দুষ্টু বুদ্ধি।
বাজে তো বাজে এখান থেকে, এখান থেকে বাজে ওটা বাজে তলে বাজে।
না, ওটা লেগে যাবে, খুলে দাও। বাইরে এখন বৃষ্টিও হচ্ছে প্রচুর। খাইয়ে নি চলো।
কি করতে হবে? সান্ডিল
এই যে এখন ডোরগুলো সবার নামে নামে আর কি পরে মানে বলে দিচ্ছে আর কি। এই যে মা পাপির নামে বলছে, মায়ের নামে।
সান্ডিল্য বলুন, সান্ডিল্য করতে সব দাস, আপনার দাস চায়না দাস দাসীপতি চায়না দাস দাসী প্রতি কাম তাদি গণেশ সত্যনারায়ণ দেবতা পূজা করবো।
এই যে আমি পরে নিয়েছি ঠাকুরের ডোর। আর ওদিকে গোপালকেও খেতে দেওয়া হয়ে গিয়েছে। এই যে
আর একটা কাম করো,
আরেকটা সঞ্জিত কুমার পুরকাই।
এই যে লুচি, সুজি, নাড়ু, তারপরে পটল ভাজা, আলু ভাজা, পিঠে আর গাজর, শাক ভাজা।
পুরো খাই।
এই যে একটু গোপালকে দিয়েছে, আর ওপরে ফল মিষ্টি।
মিথুন রাশিতে তৃতীয়া এই গোত্র কি বলেন না?
শান্ডিল্য।
এটা সঞ্জিত কুমার পুরকাইত, সান্ডিল্য গোত্র, সান্ডিল্য গোত্র সঞ্জিত কুমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্গা মাতা পুজো পূজা করবো, দুর্গা মাতা পুজো কর্ম করেছে নমো নমঃ।
আর এখানে হচ্ছে রথকে খেতে দিয়েছি, এই যে এখানে রেখেছি পাপা সোনার রথ।
আচ্ছা, এইটা কাদের?
এই যে রথকেও দিয়েছি লুচি ভোগ, লুচি, পিঠে, নাড়ু, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, সন্দেশ, আর এদিকে ফল, এই যে কাজু বাদাম, এই যে জল দিয়েছি এদিকে, এই যে পুজোও করা হয়ে গিয়েছে, এই যে ঠাকুরকে।
এটাও দুটো আছে, কি ভুল গেছে নাকি? এটা না, আমার নাম বলো।
চলো পরে কথা বলছি।
মধু বললো।
ও মা, সুজির ভোগটা আনোনি?
পঞ্চাশ মাসের মাস শুক্লপক্ষে ভাস্কর সবিতা করে সবিতা করে মিথুন রাশিতে তৃতীয়া তীত মধুগুল্লকত্ত শশীমতি বর্ণালী বর্ণা দাসী বিষ্ণুপতি কামাদ্দাদি গণসাথী নানা দেবতা পূজা পূর্বাগ এবার তানি দুর্গা মাতা পুজো কর্মণি করিচ্ছে নমো নমঃ। মেয়ের নাম কি?
হ্যাঁ, বর্ষা মান্না মধুবতী।
আর মেয়ের বাবা সেও পারে না, কাজে গেছে।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে পুষ্পাঞ্জলি, এই যে সবাই পুষ্পাঞ্জলি দেবো, এই যে
নাও ফুল আছে।
যে পাপা সোনাও পুষ্পাঞ্জলি দিচ্ছে। এই যে ও বাবা কতগুলো ফুল নিয়েছো বাবু। হুম হুম মা
খুব যত্ন করে সে গোমাংস রাঁধলো, তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানী চিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল।
না না।
সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছাদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী।
দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন,
এই যে চন্দ্রমিত্র চন্দ্রমিত্র সবাইকে দেবে আর কি কাকু, সেই জন্য তুলছে। পাপা তুমি চন্দ্রমিত্র খাবে?
খুশি করো,
হ্যাঁ খুশি করে
যার যেটা প্রয়োজন তাই।
না বাবু। এই যে মা এখন প্রসাদি তুলছে, সবাইকে দেবে আর কি। এই যে ওদিকে আমরা সবাই খেয়ে নিয়েছি প্রসাদি, এখন ওগুলোও তুলবে, সবাইকে দিচ্ছে আর কি প্রসাদি। তো ফ্রেন্ডস এখন বাজে তিনটে, তো আমরা এখন লাঞ্চ করছি। আর আজকে তো বাড়িতে পূজা হয়েছে, সেই জন্য হচ্ছে শুকনো খাবার। চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই।
বেগুন ভাজাটা তো ওই প্লেটটা দেখাও, বেগুন ভাজা আছে।
এই যে লুচি হয়েছে, লুচি, এই যে এই যে লুচি, ঘুগনি, তারপরে বেগুন ভাজা, সুজি, আর এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
এইটা দেখাও।
এই তরকারিটা মাসিমণি করেছে, খুব ভালো হয়েছে মনে হয়, মাসি খুব ভালো রান্না করতে পারে। এই যে ঝাল ঝাল, কালারটা খুব সুন্দর এসেছে তরকারির। তো এই রান্না হয়েছে। আর ওদিকে হচ্ছে মা পাঁপড় ভাজছে রান্নাঘরে। তো মা আসলে তারপর সবাই আমরা খাচ্ছি আস্তে আস্তে, মা আসলে তারপরে মাও খাবে। এই যে এখন পাঁপড় ভাজছে, পাঁপড় ভাজা হয়ে হয়ে গেছে প্রায়। চলো তারপরে আবার রান্নাঘরটা ক্লিন করতে হবে, সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। আর পাপা সোনা ওদিকে ঘুমাচ্ছে। চলো লাঞ্চ করে নিই, পরে কথা হচ্ছে।
সকালে।
তো ফ্রেন্ডস দেখো লাঞ্চ করে এখন হ্যাঁ এই যে সবাই মিলে গল্প করছিলাম নিচের ঘরে, আর মাসিমণি এখনও আছে, তো একটু পরে বাড়ি চলে যাবে। তো আমি এখন ওপরের ঘরে এসেছি, পাপা সোনা তো ঘুমাচ্ছে, একটু রিলস বানাবো সেই জন্য। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিটা একটু থেমেছিল, তো আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। চলো ফ্রেন্ডস রিলস বানিয়ে নিই কয়েকটা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এই দুপুরবেলা এসেছিলাম ওপরে রিলস বানানোর জন্য, তো আবার নিচে চলে গিয়েছিলাম, মাসিমণি বাড়ি চলে গেল আর কি। তো পাপা সোনা তারপরে ঘুম থেকে উঠে পড়েছে। এই যে পাপা সোনা বায়না করছে যে ওপরের ঘরে আসবে, ওই জন্য পাপা সোনাকে নিয়ে এসেছি। পাপা সোনা খেলা করছে। এই যে পাপা তুমি তুমি কি করছো পাপা?
খেলা করছি আমি।
আর হাতে কি পরেছো দেখি?
ঠিক হয় না একটা।
এই তো ঠাকুরের ডোর বেঁধেছে, এই যে বেঁধে দিয়েছি পাপাকে। তো পাপা এখন খেলা করছে, আমি এই বসে আছি। তো এখন খানিকক্ষণ থাকবো আর কি। তো এখন এবেলা রান্না বান্নার কোনো এ নেই, মানে কাজ নেই আর কি, সমস্ত রান্না বান্না হয়ে গিয়েছে। তো ফ্রিজে সমস্ত কিছু রাখা আছে তরকারি, তো ওগুলো গরম করব না পরে আর কি। তো এই যে পাপা সোনার দিদুন আর ঠাম্মি নিচের ঘরে আছে, গল্প করছে দুজনে, আর আমরা এসেছি ওপরের ঘরে এসে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে।
টাটা। টাটা।